তো আমি মাছগুলো কীভাবে ম্যারিনেট করে রাখি আপনাদের মাঝে শেয়ার করি। হাতে মাখাই নি, সুন্দর করে মাখাই। তো এটা 5 মিনিটের জন্য রেস্টে রাখি। সুন্দর না হলে খেতেও মজা লাগবে না। তো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর মাখানো হয়েছে। এভাবে তেল গরম হওয়ার পরে মাছ দিবেন। রান্না সবাই খাবে, কারণ এরকম রান্না করলে সবাই খাবে। তো এই মাছগুলো ঢেলে নেই। দেখেন মাছগুলো হয়ে গেছে। তো আমি সব ক্যামেরা ভেজে কখনো খান নাই তারও ভালো লাগবে এই মাছ ভাজাটা। এখানে আমি মাছগুলো নিয়ে নিচ্ছি। এই মাছগুলো আজকে ভুনা করব। তো অল্প করেই মাছ নিছি, মানুষ কম আমরা, যার কারণে অল্পই নিছি। আর বাচ্চারা তো মাছ খেতে চায় না। তো আমি মাছগুলো কীভাবে ম্যারিনেট করে রাখি আপনাদের মাঝে শেয়ার করি। ম্যারিনেট করে মাছগুলো আমি ভুনা করব। তো মাছ ধুয়ে নিছি, অনেক সুন্দর করে ধুইছি, সেগুলো আর আমি আপনাদের মাঝে শেয়ার করি নেই, ভিডিও নিতে পারিনি এগুলো। তো এখন মাছগুলো ম্যারিনেট করে ফ্রাই করব। ফ্রাই করে হালকা জল দিব, মানে পেঁয়াজে মাখা মাখা জল দিব হালকা, কিন্তু অত বেশি পেঁয়াজ দিব না, কিন্তু ভুনা দেখবেন অনেকে আছে প্রচুর পেঁয়াজ দেয়, পেঁয়াজ দিয়ে মানে ভুনা করে, কিন্তু আমি অত পেঁয়াজ দিব না, কিন্তু ভুনা হবে দেখবেন। তো আমি এখানে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে এটা আমি একটু মেখে নেই, হাতে মাখাই নেই, সুন্দর করে মাখাই। নদী মানে এই পোয়া মাছগুলো আপনারা এইভাবে খেতে পারেন, নদীর পোয়া মাছগুলো আপনি এইভাবে শুধু ফ্রাই করেও খেতে পারবেন। এটা এখন রেস্টে রাখবো আমি, 5 মিনিট রেস্টে রাখবো। রেস্টে রেখে পরে আমি এটা রান্না ভাজি করবো, ফ্রাই করব। তো আপনারা ওইভাবে ফ্রাই করেও খেতে পারেন, আবার রান্না করেও খেতে পারেন। তো ফ্রাই হলেও আমি দেখাবো, আবার রান্না হলেও মানে আমি দেখাবো। তো এটা 5 মিনিটের জন্য রেস্টে রাখি। তো থাকেন সবাই, দেখতে থাকেন, দেখেন কতটা সুন্দর হয়েছে। মানে মাখানো, তা মাখানো সুন্দর না হলে খেতেও মজা লাগবে না। তো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর মাখানো হয়েছে। আপনাদের মাঝে শেয়ার করছি, যারা বিশেষ করে নতুন রাঁধুনি তারা তো অনেক কিছুই জানেন না। তো আমার ভিডিওগুলো দেখে যদি আপনারা কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিও করা সার্থক হবে, এই ভেবে আমি এগুলো মানে আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো থাকেন সবাই আমার সাথে, 5 মিনিট পরে ফিরে আসতেছি। তো আমি চলে আসলাম এখানে মাছটা ভাজার জন্য। এই যে মাছটা আমি ম্যারিনেট করে রাখছিলাম, 5 মিনিট বলছিলাম, কিন্তু আমার প্রায় 10 মিনিট রাখছি আমি, কারণ যত ম্যারিনেট করে রাখবে প্রায় আধা ঘন্টা রাখতে পারলে বেশি ভালো, কারণ তখন দেখা যায় এই ম্যারিনেট করে রাখাটা খুব মজা হয়। এটা মশলাটা খুব সুন্দর করে ঢুকে, তো ঢুকলে খুব মজা হয়। তো এই জন্য আর কি আমি ম্যারিনেট করে রাখছি। তো এখন আমি চুলায় তেল দিয়ে দিব। এই যে এখানে আমি তেল দিয়ে দিতেছি।
তো এই যে তেলটা গরম হয়ে গেছে, তো তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দিই এক এক করে। এভাবে তেল গরম হওয়ার পরে মাছ দিবেন, তাহলে আর আপনার মাছ ভাঙবে না। আর মাছ একটু ফাঁকা ফাঁকা থাকলেই ভালো, কারণ ফাঁকা ফাঁকা থাকলে একটার সাথে একটা লাগবে না, তখন দেখা যায় মাছ ভাঙার চান্স কম। আমার ফ্রাই প্যানে যেহেতু জায়গা আছে, তো আমি একটু ফাঁকা ফাঁকাই রাখি, যাতে আমার মাছটা যেন লেগে না যায়। মাছ ভাজাটা বসায় দিচ্ছি আমি। দেখেন মাছ ভাজাটা হতে আসছে, এক পিঠ হয়ে গেলে উল্টায় নেবেন এইভাবে। আমার এক পিঠ এখনও হয় নাই, এক পিঠ হোক তারপর আসতেছে আমি ফিরে। এই যে মাছের এক পিঠ হয়ে গেছে, এই যে হয়ে গেছে। এই যে মাছটা উল্টায় নেই। আমি মাছটা উল্টায় নিলাম। তো দেখতে থাকেন সবাই কিভাবে মাছটা রান্না করব। এক পিঠ খুব সুন্দর করে হয়ে গেছে মাছের। তো যে মাছটা দেখেন কত সুন্দর করে হয়ে গেছে। ওই পিঠ হয় না এখনো, ওই পিঠ হোক। খুব সুন্দর করে উল্টায় নিচ্ছি মাছটা। পোয়া মাছের রেসিপি আর কি এটা। এভাবে রান্না করবেন, দেখবেন সবাই খুব মানে খাবে, যে জীবনেও মাছ খায় না সেও খাবে, যে কোনোদিন মাছ খায় না সেও মাছ খাবে, কারণ পোয়া মাছটা। আর আমার বাসায় বিশেষ করে আপনাদের ভাইয়া ভাজা মাছটা বেশি পছন্দ করে, তো এই জন্য আমি ভেজেই নিলাম। আমার শাশুড়ির কাছে সে শিখছে ভাজা মাছ খাওয়া, কারণ আমার শাশুড়ি তো একদম মাছেই খায় না, যাও খায় খুবই কম, একদম ভাজা কড়া ভাজা লাগবে তার। তা আমি আবার ওরকম না, আমি আবার মাশাআল্লাহ সব ধরনের খাই, আমার ভালো লাগে, খারাপ লাগে না। আমার মাছগুলো হয়ে গেছে, আমি মাছগুলো উঠায় রাখতেছি। এই যে দেখেন মাছগুলো হয়ে গেছে, তৈল একদম সাফ করে নিছি সব তৈলগুলো। এই তৈল দিয়েই আমি মাছ রান্না করবো আজকে। তবে অফ ক্যামেরায় মাছ তৈলগুলো ঢেলে নেই। হ্যাঁ, তৈলগুলো আমি ঢেলে নিছি। এখানে আমি পেঁয়াজ মরিচ দিয়ে নেবো, একটা মরিচ আর পেঁয়াজ দিয়ে নিলাম।
এটা আমি সুন্দর করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ কম দিচ্ছি, মানে কম পেঁয়াজে যে কীভাবে রান্না করে, এই চাঁদপুরের অঞ্চলের মানুষজন কম পেঁয়াজে রান্না করতে পারে না, তারা বলে মজা হয় না। ভুনা মানে তাদের পেঁয়াজ বেশি দিতে হবে। কিন্তু আমি তো জানি যে পেঁয়াজ রান্না যদি আপনি ভালোবেসে রান্না করেন, মাধুর্য দিয়ে, নিজের হাতের ছোঁয়া দিয়ে, তাহলে সেটা অবশ্যই অবশ্যই মজা লাগবে, অবশ্যই মজা লাগবে। আপনি পেঁয়াজ কম দিলে তাতে কি, আমরা এই যে কিছুদিন আগে যে পেঁয়াজের যে দাম ছিল, অনেকে তো পেঁয়াজ খেতেই পারে নাই, তখন আমরা কিভাবে খাইছি? তখন তো আপনারাও খান নাই, কেউ খান নাই, তো সেটা কিভাবে খাইছেন একটু একটু পেঁয়াজ দিয়ে? তখন কি মজা লাগে নাই, খারাপ লাগছে? তো এই যে অল্প পেঁয়াজে কীভাবে রান্না করে সেটা দেখতে হলে আমার ভিডিও দেখতে হবে আপনাদের। আমি খুবই কম পেঁয়াজ খাই। এই যে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, দেখেন এই যে হয়ে গেছে। বেশি বেশি ভাজা ভাজা করবো না, হালকা ভাজা ভাজা করবো। তো আমি এখানে পানি দিয়ে নিই, একটু হালকা একটু ভাজা ভাজা করলাম পেঁয়াজটা, আর মাছটা একদম শুকনো শুকনো করবো তো। এই যে এখন আমি এক এক করে মশলাগুলো দিয়ে নিব। এখানে একটু লবণ দিব, একটু হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব, একটু একটু আদা রসুন পেস্ট দিব। তো আমার মাকে দেখতাম মাছে আদা পেস্ট দিত না, উনি শুধু রসুন পেস্ট দিত। সেটা আপনারা করতে পারেন, সেটাও খুব মজা লাগে। তবে আমি একটু আদা দিই, কষাবো। তো স্কিপ করে কেউ দেখবেন না প্লিজ, স্কিপ করে দেখলে অনেক কিছু মিস করবেন, সম্পূর্ণ রান্নাটা শিখতে পারবেন না। তাইলে ঘরোয়াভাবে যে রান্নাটা সেটা শেখা যাবে না। তো আবার মশলাটা কষানো হয়ে গেছে, আমি এখানে মাছগুলো দিয়ে নিব। দেখেন মাছগুলো ভাজার পরে এমন মানে একদম ইয়ে আছে। মাছগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে মশলা মাখায় নিব। এই মাছটা দিয়ে আপনি এত বেশি ভাত খেতে পারবেন, মানে খুব বেশি মজা লাগবে যে কখনোই মাছ খায় না, সেও মাছ খাবে। তো আমি একটু পানি দিয়ে নিই এখন। পানিটা দিয়ে নিচ্ছি, জল রাখবো না আমি, এটা শুকায় রাখবো। দেখেন এটা আমি একদম শুকিয়ে ফেলবো। তো আরেকটু পানি দিই, যেহেতু এই একদম মাখা মাখা করব যাতে ভাত খেতে যেন একটু সুবিধা হয় এরকম, কারণ আমরা যেহেতু ভাত দিয়ে খাবো তো ওইভাবেই বোনা করব। তো এটা আপনারা দিয়েও খেতে পারবেন, পোলাও দিয়ে বা বিরিয়ানি দিয়ে বা সাদা ভাত দিয়ে, খিচুড়ি দিয়ে, সব কিছু দিয়ে খেতে পারবেন, মজা লাগবে। তবে মাছটা হয়ে যাক, আসতে আছি ফিরে আবার।
এই যে আমার এখানে মাছটা হয়ে গেছে, দেখেন মাছটা খুবই সুন্দর হয়েছে। এই যে দেখেন একটুও ভাঙে নেই, একটুও ভাঙে নেই মাছটা। নদীর মাছ হিসাবে যে ভাঙবে এরকম না, একটুও ভাঙে নেই মাছটা, খুবই সুন্দর হয়েছে। এভাবে একদম আপনি মেহমানদেরও এভাবে দিতে পারেন, কারণ মাছটা যেহেতু ভাঙে নাই, ভাঙে না যেহেতু, রান্না করতে জানলে ভাঙবে না। তবে আপনার কড়াইটা ভালো হতে হবে। কড়াইটা যদি ভালো না হয়, যতই আপনি ভালো রাঁধুনি হন, মানে মাছটা উল্টানোর সময় ভেঙে যাবে। আমি এরকম হালকা ঝোল রাখবো, দেখেন আমি এরকম হালকা ঝোল রাখবো যাতে সব কিছু দিয়ে যেন খাওয়া যায় পাবে। তো হয়ে গেছে আমার মাছ বোনাটা, ঢেলে নেই চলেন। তো আমি এটাতে মাছ ঢেলে নিব, যেহেতু মাছগুলো হয়ে গেছে আমি ঢেলে নিব। এই দেখেন এখানে একদম মানে কোনো বেশি একটা ঝোল না, একদম মাখা মাখা। তো এইভাবে সবাই এই রান্না সবাই খাবে, কারণ এরকম রান্না করলে সবাই খাবে। তো এই মাছগুলো ঢেলে নেই। এখানে আমার মাছগুলো হয়ে গেছে, দেখেন মাছগুলো খুবই সুন্দর করে একদম ভাজা ভাজা, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে। দেখেন মাছগুলো হয়ে গেছে। তো আমি সব ক্যামেরা এটা ঢেলে নিছি এখানে। দেখেন মানে আমরা যে মানুষ যে কজন, এই কজনের জন্য নিছি, আমি আর আপনাদের ভাই খাবো, আর বাচ্চারা তো খাবে না, বাচ্চারা তো ছোটো ছোটো, ওরা মাংস টাংস দিয়ে খাবে। তো এটা আমরা রান্না করে নিচ্ছি, খুবই মজাদার একটা মাছ। এইভাবে আপনারা ভুনা করে মাছ ভাজা খেয়ে দেখতে পারেন, অনেক মজা লাগবে। যে কখনও খান নাই তারও ভালো লাগবে এই মাছ ভাজাটা। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সবাই আমার জান্নাত স্বপ্ন ব্লগের সাথে থাকবেন। যদি একটুও ভালো লাগে থাকে please like, comment, share, subscribe করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।